হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে আমার হচ্ছে দৈনন্দিন রুটিনটা শেয়ার করব। তো প্রতিদিন সকালটা হচ্ছে একটা নারীর যেভাবে কাটে সকাল থেকে রাত পর্যন্ত, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে প্রথমে আমি হচ্ছে প্রায় ৮টা বাজে ঘুম থেকে উঠেছি, উঠেই চলে এসেছি নাস্তা বানাতে। তো আজকে হচ্ছে রুটি করব। তো তোমাদের ভাইয়া যেহেতু অফিসে চলে যাবে, তো তার জন্য হচ্ছে একটু তাড়াহুড়ো করে রুটিটা করে দিচ্ছি। আর কারণ হচ্ছে অনেক বেশি লেটে উঠেছি, তো ও যেতে যেতে হচ্ছে ৯টা বাজে, তো আমার হচ্ছে হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি হচ্ছে আগে লবণটা দিয়ে দিয়েছি পানিতে, এখন হচ্ছে আটাটাকে এখন ভালোভাবে মিক্সড করে নেব। তো তোমরা সকালে কে কে কার কার সকালটা এভাবে রুটি দিয়ে শুরু হয় বা রুটি বানাতে হয় সকাল সকাল অবশ্যই বলবে। তা আমি হচ্ছে প্রতিদিন বানাই না, আমার শাশুড়ি মাই বানায় রুটিটা, যেহেতু আমি তেমন একটা পারি না। তো ওই দিন যেহেতু কাজ ছিল, আসলে পুজো ছিল, তো আসলে আমার শাশুড়ি মা পুজো নিয়ে ব্যস্ত ছিল, তো আমাকে বলছিল রুটিটা করে ফেলতে। তো আমি হচ্ছে ওই জন্য হচ্ছে রুটিটা করছি। আর আমি হচ্ছে রুটি মেনলি হচ্ছে পারি না গোল করতে একদম। তো আমাদের নারীদের আসলে সকাল থেকে শুরু হয় সব কিছু, এই সমস্ত কাজকর্ম দিয়ে। তো তারপরও হচ্ছে আমরা হচ্ছে হাসি মুখে সব কিছুই প্রিপেয়ার করি বা করে ফেলার চেষ্টা করি থাকি। তো সকালটাই হচ্ছে মনে হয় অনেক বেশি ব্যস্ততার, প্রত্যেকটা গৃহিণীর মনে হয় সকাল টাইমটাই মনে হয় বেশি একটু ব্যস্তময় সবারই, কারণ সবার হাজব্যান্ড চাকরিতে যাবে বা অফিসে, বা যাদের বাচ্চা কাচ্চা আছে এরপর হচ্ছে বাচ্চা কাচ্চাকে স্কুলে পাঠানো, ওদের টিফিন রেডি করা, আসলে সকালটাই মনে হয় সব মেয়েদের জন্য অনেক বেশি চাপের হয়ে যায়। তো আমার জন্য আসলে তেমন কোনো চাপের হয় না, তারপরও হচ্ছে যেটা করা সেটা তো করতে হবে, যে সকালে রুটি খাওয়া, নাস্তা, এরপর রান্নাবান্না দুপুরের, তারপর আবার বিকালের নাস্তা, ঘর ঝাড় দেওয়া, স্নান, তারপর এগুলো তো আছে। দেন হচ্ছে আমি হচ্ছে এখানে রুটিটা করে নিচ্ছি। আর আমি হচ্ছে একদমই রুটি গোল করতে পারি না, অনেক চেষ্টার পরও হচ্ছে রুটিটা গোল করতে পারি না। তো যাই হোক, চেষ্টা করি একটু আধটু। আর হচ্ছে আমাদের বাসাটা যেহেতু অনেক বেশি পুরনো বাসা, তো আসলে সব কিছুর রং অনেক বেশি উঠে যাচ্ছে। তো দেখো একদমই সব কিছুর রং বেশি উঠে যায়। তো যাই হোক, যখন বাসাটা হয় আমরা চেঞ্জ করে ফেলবো খুব তাড়াতাড়ি। দেন হচ্ছে রুটিটা এখানেই হচ্ছে করে নিচ্ছি।
তো তোমাদের ভাইয়া হচ্ছে সবসময় গোল রুটি অনেক বেশি পছন্দ করে। তো আজকে বললাম যে আজকে গোল রুটি গোল রুটি যদি না হয় আমার কিছু করার নেই। তো তাও দেখো হচ্ছে সুন্দরভাবে হচ্ছে করে নিয়েছি। তো আমাদের আসলে মেয়েদের আসলে সব কিছুই শিখতে হয়। তা আমি হচ্ছে রুটি জিনিসটা হচ্ছে এতবার করে চেষ্টা করি, তারপরও কেন জানি একদমই গোল্লা করতে পারি না, একদমই গোল হয় না। দেন হচ্ছে রুটিটা কমপ্লিট করে আমি চাটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে তোমাদের ভাইয়া তো একদমই হচ্ছে রেডি হয়ে যাবে তো বাইরে যাওয়ার জন্য, সরি অফিসে। তো এরপর ও চলে গেলে আসলে আর কোনো ঝামেলা নেই। ও যখন ও আসে হচ্ছে প্রায় 3টার পরে দুপুরে। তো রান্নাবান্নাটা হচ্ছে দেখা যায় কি যখন মন চায় তখনই করা যায়, আমাদের তো কোনো চাপ নেই বা কোনো প্রেশারও নেই। তো যখন খুশি তখন রান্না করা যায়, চাপ নেই। তো তার জন্য সকালটা একটু অনেক বেশি তাড়াহুড়োর মধ্য দিয়ে কাটে আমার। তো এখন হচ্ছে আমি চাটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কড়া করে একটু চা করব। আমারও প্রচুর বেশি মাথা ব্যথা করছে, তো তার জন্য হচ্ছে চাটা কড়া করে করবো। আর ওই চুলায় হচ্ছে একটা ডিম সিদ্ধ বসিয়ে দেব। ডিম সিদ্ধটা অবশ্য তোমাদের ভাইয়া খাবে না, ও হচ্ছে কালকে চিকেন ছিল একটু, ওগুলো দিয়ে খেয়ে যাবে। ডিম সিদ্ধটা হচ্ছে আমার জন্যই হচ্ছে বসাচ্ছি। তো সব কিছু আসলে অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে দিয়ে করতে হয়। দেন হচ্ছে সব কিছু কমপ্লিট করে এখন হচ্ছে আমি স্নান করব। দেন এর আগে একটু বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম। আমি স্নানটাও হচ্ছে এর মধ্যে হচ্ছে করে নিয়েছি, করে দেখছি অনেক বেশি রোদ উঠেছে। তো আমি হচ্ছে সব কিছু এখানে শুকোতে দিয়েছি স্নানটা করে। তো বাইরে এখন হচ্ছে শুকোতে দিই না, তার জন্য হচ্ছে আমি এখন এগুলো এখানে শুকোতে দিয়েছি। তো আসলে আমাদের মেয়েদের সময়টা কোন দিকে কেটে যায় আসলে আমরা নিজেরাও জানি না। সারাদিন সাংসারিক ব্যস্ততার মধ্যে আসলে সময়টা না অনেক বেশি তাড়াতাড়ি চলে যায়। তো আমি হচ্ছে এগুলো করতে করতে হচ্ছে 12টা বেজে গিয়েছে, তাড়াতাড়ি করে এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আসলে হচ্ছে যারা কাজে কর্মের মধ্যে থাকে তাদের দিনটা আসলে কখন চলে যায় বা সময়টা কখন চলে যায় বোঝা যায় না। তো সারাদিন দেখা যায় কি কোন দিকে কোন দিকে টাইমটা চলে যায়, তো টাইমটা ম্যানেজ করতে অনেক বেশি কষ্ট। তো আমি হচ্ছে রান্না করছি আজকে শিম দিয়ে, নতুন শিম দিয়ে আলু দিয়ে শুটকি মাছ। তো শুটকি মাছটা হচ্ছে অনেক দিন পরেই রান্না করছি বাসায়। তো শুটকি মাছ হচ্ছে আমাদের বাসার সবারই অনেক বেশি পছন্দের একটা খাবার, তা আমারও খুব ভালো লাগে শুটকি মাছটা। তো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। দেন আরেকটা করব হচ্ছে মাছের তরকারি। তো শুটকি মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করব, সাথে টমেটোও কেটে দিয়ে দিয়েছি আমি। আর ওই চুলোয় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো বাসায় আসলে এখন অনেক বেশি লোক, বাসায় মেহমান আছে, আমার মামি শাশুড়িরা সবাই এসেছে, তো সবাই হচ্ছে বাসায় আছে।
তো আমি হচ্ছে রান্নাটা দেন বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে দিয়ে ভাবছি আর কি কি কাজ কমপ্লিট করে ফেলা যায়। তো চেষ্টা করি আসলে কাজের ফাঁকে আর কোনো কাজ ফেলে সেটাও কমপ্লিট করে ফেলতে, কারণ পরে আর করতে ইচ্ছে করে না। তা আমার মতো কে কে সেটা করো, তো আমি চেষ্টা করি রান্নার ফাঁকে ফাঁকে বাকি কিছু কাজ থাকলে সেগুলো করে ফেলা। তো এটা আসলে করে ফেললে আমাদের মেয়েদের জন্য কাজের প্রচুর সুবিধা হয়। তো আমরা আসলে মেয়েরা বুদ্ধি খাটিয়ে অনেকভাবে অনেক কিছু করে ফেলার চেষ্টা করি, আর যে যে কাজটা কীভাবে তাড়াতাড়ি করে কমপ্লিট করা যায়। তো যেহেতু এখন একটু মোবাইলেও অনেক বেশি সময় দিতে হয়, তো তার জন্য হচ্ছে আমি চেষ্টা করি সব কিছু আগে আগে করে রাখার। যেহেতু এখন ইউটিউবে এসেছি, তো এখানে আসলে অনলাইন প্ল্যাটফর্মে আসলে এখানে প্রচুর সময় দিতে হয়। তো আমি হচ্ছে চেষ্টা করি এখানেও প্রচুর সময় দেওয়ার। তো তার আগে হচ্ছে সংসারটাকে ঠিক রেখে তারপরে হচ্ছে সময়টা দিই। তো এদিকে হচ্ছে রান্না করছি মাছ, এটা হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছটা রান্না করছি আজকে, সুরমা মাছ রান্না করব। তো আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে প্রথমে পেঁপে আলুগুলো একটু ভেজে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি এখানে আমি। তো লবণ হলুদ দিয়ে পেঁপেটা আসলে তরকারিটা আমি অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে দিয়ে তরকারিটা হচ্ছে রান্না করছিলাম ওই দিন। তো দেখো এরপর একটু জল দিয়ে দিয়েছি যাতে নিচের দিকে একটু ছেঁচ লেগে না যায়, তার জন্য হচ্ছে আমি এখানে জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখন হচ্ছে হালকা করে নেড়ে ছেড়ে নেব। তো এখানে কষাতে হবে অনেকক্ষণ, সাথে আদা বাটা পেঁয়াজ বাটা এগুলোও দিয়ে দিয়েছি। সব কিছুই আজকে তাড়াহুড়ো করেই করছি, তো জানি না খেতে কেমন হবে আসলে। তো এরপর হচ্ছে মরিচের গুঁড়টাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর হচ্ছে এবারের হচ্ছে মরিচের গুঁড়োর কালারটা অনেক বেশি সুন্দর, কারণ হচ্ছে আমাদের বাসায় এবার যে মরিচের গুঁড়োগুলো আনা হয়েছিল এগুলো একদম অরিজিনাল। তো এগুলো হচ্ছে কালারটাও অনেক বেশি সুন্দর, আর অল্প একটু দিলে হচ্ছে অনেক বেশি ঝাল, তো ভালোই আমাদের জন্য ভালোই হয়েছে। তো অল্প একটু দিলেও আসলে তোমাদের ভাইয়ারা তো অনেক বেশি ঝাল খেতে পছন্দ করে, তো তার জন্য হচ্ছে দিই বেশি করে। তো দেখো আমাদের গৃহিণীদের কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত এই থাকে চুলার কাছে থাকতে হয় বেশি টাইম। সকাল থেকে একটানা সকালের নাস্তা বানানো, রান্না বান্না সব কিছুই আসলে আমাদের মনে হয় কিচেনে মনে হয় অনেকটাই সময় দিয়ে দিতে হয়। তো এখানে হচ্ছে আগে থেকে মাছগুলো ভেজে রেখেছি। তো আজকে আমি মাছের তরকারি অনেক তাড়াহুড়ো করেই রান্না করেছি, তবে তাড়াহুড়ো করে রান্না করলেও মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবো, দেখা হবে নেক্সট ব্লগে।